না মা, আমি পাস করতে পারি নাই।
কি পাস করস নাই?
মিষ্টিটা খাইলাম, ফেলের মিষ্টি না।
এখন মাকে খত দেন।
যা যাও না,
আর বেশি না, আর না দিলে হবে না।
যা যা যা, এই যে এই ফেলে এই ফেলে।
হ্যাঁ দেন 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 দেন।
আর তিন দিন পরে তো পরীক্ষা, কোনো প্রিপারেশন নিলি?
আরে আমার প্রিপারেশন মোটামুটি ভালোই আছে, এখন শুধু পরীক্ষাটা আসার অপেক্ষা করতেছি। আর শোন, কালকে টাকা নিয়ে আসবি, আমরা কিন্তু যাই একদম প্রবেশপত্র নিয়ে আসবো, ঠিক আছে?
হুম, ওকে।
আচ্ছা ঠিক আছে।
তুই প্রবেশপত্র নিয়ে কোনো চিন্তা করিস না, আমি কালকে টাকা নিয়ে আসবো আর প্রবেশপত্র নিয়ে আমরা পরীক্ষা দিতে যাবো।
আচ্ছা।
এই স্কুলে যেতে তোর ব্যাগ কই?
বন্ধু, জামুই হলো অ্যাডমিট কার্ডের লিগে, তারপরে স্কুল।
এই বুঝলাম না, তোরা কি বয়রে নাকি? কতক্ষণ ধরে ডাকতেছি, কানে কম শুনোস নাকি?
ওই তুই কি কিছু খাইছোস? হ্যাঁ, তুই যদি ডাকোস আমরা শুনবো না? তিনজন লোক রয়েছি, তুই আমাকে ডাক দিছিস কোন সময়? হ্যাঁ
কয়েকটা ডাক দিছি, অনেকক্ষণ ধরে তোকে পিছে পিছে আইতাছি, কিন্তু ধরতেই পারতাছি না, আর ডাকলেও শুনতাছিস না। ওই আমার তো ভয় লাগতাছে রে, কারণ আমি যে ছাত্রী, আমার মনে হয় আমি ফেল করবো, আর ফেল করলে মা আমার বাড়ি থেকে বাইর করে দিব।
ওই চুপ থাক, তুই যেইভাবে চিল্লাইতেছ এলাকা তো পুরো মাথায় নিয়ে দিবি।
চিল্লামো না মানে, আমি যদি ফেল করি তাহলে আমার মা আমার বিয়া দিয়ে দিব, আর আমি চাইতাছি না যে এখন আমার বিয়া দিয়ে দিক, কারণ আমি এখনো বাচ্চা।
ওই ও দেখ নিজের বাচ্চা দাবি করে, বিয়া দিলে তিনজনটা পোলা হয়ে যাবো গা। আর শোন, তুই যদি ফেল করস আর তাহলে তোর কিরম বাচ্চা বিয়া দেবো? হ্যাঁ, যে বাচ্চা গরু আছে, বউ সকালে উঠে গরুর গোবর রান্না করবে।
কিরকম দেখ, তুই কিন্তু আর বেশি করতাছস, আর তুই জানিস কেমন মেয়ে বিয়া করবি, বস্তি বাড়ির মেয়ে বিয়া করবি।
মিম শোন, তোর যে জামাই হবো না, ওইটা হইলো কয়দিন পরে দেখবি যে রিক্সা চালাবো।
হ্যাঁ, আমি বিয়াই করবো না এখন। কামলা দিব, কামলা।
শোন,
ওই দিবনি দিবনি, আমার জামাই কামলা দিব, তাহলে তো তোর এত বাজে কেরে? হ্যাঁ
ওই আমার কবার দে, যাই হোক খাবার তোমার ওর বিয়েতে করে মাংস খামো, কিন্তু মজা করে।
এই আমি রোজ দিবি সাতটা।
খাই খাই। ওই চুপ থাক তো, আমি খুব চিন্তায় আছি, যদি আমি পরীক্ষায় ফেল করে আমার কি হবো। তাড়াতাড়ি আয়।
তুই তো ব্যাগ নিয়ে আস নাই, দেশ নি স্যার তোর আজকেও দিব নি, আর তোর তো ক্লাসে করবো না দেশ নি। আর সারা জীবন তো খাতা স্যার স্যার তো কম মার দেয় নাই।
আল্লাহ জানে আমার কি হবো। আর
এই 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 কিরে, তোরা কি স্কুলে যাচ্ছিস নাকি?
হুম, স্কুলে তো যেতেছি।
ওই আর তোর মা তোরা কয়টা দিছে রে? হ্যাঁ, আমি তো বেশি হয়ে নিয়েছি। ওই অ্যাডমিট নেওয়ার পরে না ওই অগনিয়া পার্টি দিব।
হুম, বুঝছি, সিগারেট খাবেই তো।
আমি খাই না, কে পাগল।
উফ, এই তুই এই আজের কথা বাদ দে তো। আচ্ছা ঠিক আছে, সবাই চল এবার স্কুলে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ চল।
হ্যাঁ চল।
এই তোদের ব্যাগ কই?
আরে ওরা ব্যাগ নিয়ে আসে নাই, খালি বলে অ্যাডমিট নিবো, সারে দিব নি।
ঘরে পড়ি, তোর তো কোনো ভয় নাই, কারণ তুই ভালো স্টুডেন্ট, তুই তো ফেল করবি না, তুই তো পাস করবি, কিন্তু যত সব ভয় আমার।
যত টেনশন আমাদের।
হুম,
আরে এমন করে বলতেছিস কে, ফেলও তো করতে পারি।
এই নাও তোমার চা।
ও চা। এ পরি রেডি হয় নাই?
রেডি হইতেছে। আচ্ছা শোনো, আজকে কিন্তু একটু বাজারে যাওয়ান লাগবো, ঘরে মাছ মাংস ফুরিয়ে গেছে।
পরি স্কুলে বের হয়ে গেলেই আমি বাজারে যাবো। কিরে মা পরি,
হ্যাঁ বাবা, হুম, দেরি হয়ে যেতেছে, রেডি হয়েছি, এবার শুধু বেরোবো।
দেরি হয়ে যাইতেছে না? থাক মা, সালাম করুন লাগবো না।
দোয়া করে দাও যেন ভালো রেজাল্ট করতে পারি।
বাপ মার দোয়া সবসময় তোর সাথে আছে, চিন্তা করিস না, খালি মন দিয়া পরীক্ষাটা দিবি।
ঠিক আছে, আমার দেরি হয়ে যেতেছে, আমি যাই।
শোন মা, আমি জানি তুই ভালো ছাত্রী, পরীক্ষায় পাশ করবি, তারপরেও আল্লাহর নাম নিয়ে লেখা শুরু করবি। আর শোন, প্রশ্ন যেগুলো পারিস ওইগুলো আগে দিবি, খুব ভালো করে একটা যেন বানান ভুল হয় না।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি শুধু দোয়া করো। যাই মা। ও, আমি তো তোমার সালাম করি নাই।
থাক মা,
ও আমার মা।
সাবধানে যাই।
আচ্ছা।
মায়েরা ছাত্রী যেরকম ভালো, আদব কায়দায় ভালো।
কইছে তোমারে, আমার তখন চিন্তা হইতেছে যেভাবে পরীক্ষা দিতে গেল, পরীক্ষা এখন পাশ করলে সে সারাক্ষণ তো মোবাইল এখন tiktok নিয়েই ব্যস্ত।
শোনো, পরি আমার মাইয়া, আমার মাইয়া পাশ করবো না ফেল করবো এটা আমার জানা আছে। দেখো ও খুব ভালো রেজাল্ট করবো, আমার মান সম্মান উঁচু হয়ে যাইবো।
ঠিক আছে, পরীক্ষাটা দিক তারপর বোঝা যাবে।
না বাজারে যাই।
এখন যাও বাজারে যাও।
এই শোনো, কি কেমন লাগবো তা তো কিছু কইলা না।
কইলামই তো মাছ মাংস আনবা, সবজি নিয়ে আসবা, এটাও কি বলে দিতে হয়?
আচ্ছা ঠিক আছে।
আগামী শুক্রবারে স্কুলে মিটিং ডাকছে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর মান মিয়া?
চেয়ারম্যান সাহেব, খবর ভালো। তাছাড়া আমার মনেও এখন অনেক আনন্দ। আমার মাইয়া পরি এসএসসি পরীক্ষা দিতে গেল। চেয়ারম্যান সাহেব, আমার মাইয়া ছাত্রী এত ভালো, গোল্ডেন এ প্লাস পাই বই।
তাই নাকি? শোনো, শাস্ত্রে একটা কথা বলছে না, কানা খোকায় গপ্প করে পচা হামুনিয়া, আর কানা খোকায় যে কি করছে আর কি করে না জানো তুমি? হ্যাঁ, নিজের পোলারে বকে নিছাল আর হতিনের পোলার পিঠে নিছাল, ওই বকে করে পোলা পড়ে গেছাল গা, হতিনের পোলা পিঠে ঠিকই আছাল। তুমি সেই রকম একটা গপ্প করতে চাও, তোমার মেয়ে ছাত্রী ভালো, অমুক তমুক পরীক্ষায় এই প্লাস পাবো, বুঝছো? এত গপ্প করো না। আমার মেয়ের ঘরের নাতি তিনবার এ প্লাস পাইছে, আবার আমার না ছেলের ঘরের নাতি এবার পরীক্ষার সাথে পরীক্ষা দিব। আমার আশা ওই এ প্লাস পাইয়া গোল্ডেন এ প্লাস পাবো।
চেয়ারম্যান সাহেব, খাতায় কে কেমন লিখবো তার ফলাফল তেমনি হইব। যে গোল্ডেন এ প্লাস এর লেখা লিখবো সে গোল্ডেন পাইবো, যে ফেল করার লেখা লিখবো সে ফেল করবো। আর তাছাড়া আপনি যে একটা কথা কইলেন তিনবার এ প্লাস পাইছে একই পরীক্ষায় তিনবার এ প্লাস, আমি ঠিক বুঝলাম না।
শোনো মাইন মিয়া, তুমি যদি এইটাই বুঝতা তাহলে আমার মতো চেয়ারম্যান হইতা, বুঝছো? আর তুমি কি করে আশা করো পরীক্ষা দিব তোমার মেয়ে, আর তুমি আশা করো এ প্লাস পামু, অমুক পামু তমুক পামু, এত গল্প পাল্লা পাস ফেল আল্লাহ রাতে।
কথা আপনি চেয়ারম্যান সাহেব ঠিকই কইছেন, সবকিছু আল্লাহর হাতে, কিন্তু চেষ্টাও করুন লাগে। আমার মাইয়া এত পড়াশোনা করছে, আমি এত পরিশ্রম করছি ওর পিছনে, আমার মাইয়া গোল্ডেন এ প্লাস পাবোই এবং পাবোই।
শোনো, তোমার এত আত্মবিশ্বাস, যদি তোমার মেয়ে এই গোল্ডেন এ প্লাস পাস না করতে পারে তাহলে তুমি কি করবা?
তেলি চেয়ারম্যান সাহেব নাকে খত দিতে হইব।
হ, এই যে আপনি করে কয়ে গেলাম, আমার মাইয়া যদি পাস না করে এবং ভালোভাবে যদি পাস না করে, গোল্ডেন এ প্লাস না পায়, এই চেয়ারম্যান আপনার সামনে কইলাম আমি নাকে খত দিই। খালি খত কেন, আপনার জুতা দিয়ে আমার গালের মধ্যে বাইরাবেন, বুঝছেন? তার কারণ মাইয়া আমি ওইভাবে মানুষ করছি, মাইয়ার প্রতি আমার ওই রকম কনফিডেন্স আছে।
শোনো, তুমি মনে রেখো পরীক্ষাটা শেষ হই পরে পরে বলবো। ওই চল।
আপনার মাইয়া ঘোড়ার আন্ডা পাবো।
না, আল্লাহরে আমি কইছি, আল্লাহ আমার মাইয়ারে পাশ করাই দে। আমার মাইয়া যে পরিশ্রম কইরা রাত জেগে পড়াশোনা করছি, এর ফলাফল নাই। বড় বড় কথা, দিমু নাকে খত, দিমু কই দিছি, দিমু নাকে খত।
আরে এই এই দাঁড়া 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 দাঁড়া, আমরা তো রাখি আইছে বলছি।
তো কি করবো, তোরে আবার কোলে করে আনতে হবো নাকি?
হুম,
এমনিতেই টেনশনে বাঁচি না, পরীক্ষা কেমন হইছে?
এই পরি,
কি বল?
আসলে বলছিলাম কি, আমরা কি একটু সামনে আগাতে পারি এখন?
এই দেখ, এইসব বিষয় নিয়ে আমি তোরে বলছি না আমার সাথে কোনো কথা বলবি না। শোন, আমার অনেক বড় স্বপ্ন, আমার ভালো রেজাল্ট করতে হবো, তারপরে ডাক্তার হইতে হবো। আর তোর এসব নিয়ে ভাবলে না আমার মাথায় নষ্ট হয়ে যাবো। তুই দয়া করে যদি তোর কথাই বলতে মন চায় এইসব বিষয় নিয়ে আমার বাপের সাথে কথা বল।
না তুই একটু ভাইবা দেখতি, কারণ তোর মতামত না নিয়ে তো আঙ্গ বাড়িতেও করে যেতেছি না, আর তোকে বাড়িতেও করে যেতেছি না।
দেখ, আমি তোরে বললাম তো যে এইসব বিষয় নিয়ে আমি কোনো মাথা ঘামাবো না।
আচ্ছা বাদ দে, পরীক্ষা কেমন দিলি?
পরীক্ষা তো মোটামুটি দিচ্ছি, আমার কাছে ওরকম মনে হলো না।
আমারটা ভালোই হয়েছে।
এই যে তোকে পাইয়া গেছি। আচ্ছা তোরা কি রে সব সময় আমার রেখে চলে আসছ? আচ্ছা তোরা না আমার বান্ধবী?
ওই আমরা সামনে দিয়া তুই কি নাকি শর্টকাট মানে নাকি খেত দিয়া
আরে পিছন দিয়ে আইছি তোকে ধরতে পারি নাই, তাই এক খেত দিয়ে শর্টকাট দিয়ে আই পড়ছি।
তাই বলে পাঁচ ক্যাপ দিয়ে আইবি?
আরে কোনে পাট খেতে দাও, চোখে হইছে কি হইছে, টিউমার নাকি চোখে কি কম দাও নাকি?
কলা খাতে দে, কলা ডাল।
আরে জেন দিয়ে এই শর্টকাট রাস্তা দিয়েছি। হন আমি একটা কথা কই, এখন কথার মধ্যে কথা হইলো আমার এখন চিন্তা হইতাছে, আমার যদি রিকশাওয়ালা লোকে বিয়ে দেয় আমি কি করবো? আমি এখনো বাচ্চা, যদি ফেল করি।
তুই বাচ্চা?
ওই আমি তো বাচ্চাই, তো আমার কি বয়স বেশি নাকি? এই মাত্র বারোতে বাড়া দিছি।
হ্যাঁ অত ঠিক হইছে, অত বাচ্চাই, বিয়া দিলে বেশি না, এ ফুটবল খেলার টিম বানাইতে পারবো।
এই যে দেখ এবার কিন্তু বেশি করতেছস বেশি। ওই চল, আমার না চিন্তা হইতাছে যদি পরীক্ষায় ফেল করি।
ও তোমার ফুচকালার সাথে বিয়া দিব।
এখনো তো রেজাল্টই দেয় নাই, এখনই তুই কান্না করতেছিস কে? পাস ফেল তো মানুষের মধ্যেই নাকি?
এই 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 কি হইছে?
আরে যাস না, ওই জায়গায় বইয়া কান্না করতেছে।
এই
কি হইছে তোর? এদিকে আয়।
কি রে তুই এম ভাই কান্দতেছস কে?
এদিকে আয় বেটা।
হ্যাঁ
কি হইছে তোর মাথায় আবার ছাতা কে? বৃষ্টি হইতেছে না তো?
মনে হয় আমি ফেল করবো।
আরে এখন তো রেজাল্ট দেয় নাই, রেজাল্টটাকে দি।
ওই দেখো ফেল করার ডরে নাকের জলে চোখের জলে।
না না না, এক মিনিট এক মিনিট। আচ্ছা বুঝলাম না, তুই ফেল করবি ভালো কথা, ক্ষেতের মাঝখানে দে রোদের মধ্যে ছাতা নিয়ে কান্দা তুই কে?
কালা হয়ে যাবো, রোদ বেশি এর লিগা।
কালা এদিকে ছাতা নিয়ে কান্দাছে।
আচ্ছা আচ্ছা, তোর পরীক্ষা কেমন হয়েছে রে?
পরীক্ষা ভালো না, সাদা খাতা জমা দিছি।
হয়ে গেল। তুই ফেল করলে অন্যকে বিয়ে দিব, তুই ফেল করলে অন্যকে বিয়ে দিব।
তোর লোকে বিয়া করতো কেরা ফেল করছে?
এই গিট্টু তোরে না, তোর বাবা হেলিকপ্টার কিনা তো ফেল করলি, তাকে জানো? এই যে বাবা ধরবি, অটোর সামনে স্টার্ট দিবি, টান দিবি, বলে উড়বি রকে।
আচ্ছা তোরা যে এত কথা কইতেছস, তোরা খাতায় কি লিখছস? হ্যাঁ সবগুলা প্রশ্নের উত্তর লিখছস?
শোন, আমরা যা পড়ছি বুঝছস, প্রায় কমনই পড়ছিল, আল্লাহ ভরসা, রেজাল্ট দেখা যাবো।
হ্যাঁ
কি কর?
হুম
হ্যাঁ
ঠিকই আছে।
কমন তো পড়ছিল, কিন্তু আমার না টেনশন হইতেছে, আমি মনে হয় এবার পাস করতে পারবো না রে।
আরে তুই এত টেনশন নিস না, এখন তো রেজাল্ট দেয় নাই, রেজাল্ট দিলে তখন দেখা যাবে।
শোন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া কর বুঝছস, যে যে পরীক্ষা দিন পাস কর।
হ্যাঁ
আমি তো পরীক্ষা দিনই নামাজ পড়ি।
আচ্ছা তুই যে নামাজ পড়ার কথা কইতেছস, তুই কইরা দোয়া কেন?
আরে এইসব কথা এখন বাদ দে, যে যেটা দিছস সেটা দিছসই, পরে সেটা রেজাল্ট আসলেই দেখা যাবো। আচ্ছা এবার চল।
ওই তুই বাড়িতে যাবি না?
চল।
না তোরা যা, আমি আরো কান্দে তারপর যাবো।
ওই কান্দতে মনে সুখে কান্দু। চল চল চল।
আমার তুই গেলি গা, তোরা সবটি ধোকাবাজ, তোরা কেউ পরীক্ষায় যাস নাই, তোর কারণে আমি ফেল করবো।
আমরা সবাই পাস করেছি, ফেল করেছে কে? পড়ি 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 ফেল করেছে রে। আমরা সবাই পাস করেছি, ফেল করেছে কে? পড়ি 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 ফেল করেছে।
আমরা সবাই
পাস করেছি, ফেল করেছে কে?
আমি কি পাস করছি নাকি ফেল করছি কিছুই তো জানি না। বাপে হইছে ফেল করলে রিক্সা কিনে দিব।
আমরা সবাই পাস করেছি, ফেল করেছে কে? পড়ি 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 ফেল করেছে রে,
আমরা সবাই পাস
করেছি ফেল করেছে কে, পরি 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 ফেল করেছে রে।
এই পরি, তুই না ফেল করছস?
এটা হতে পারে না, আমি ফেল করতে পারি না। আমি আমার বাবার কাছে কি জবাব দেব? আমি ফেল করছি।
আরে তুই টেনশন করিস না। আচ্ছা ও নয় ফেল করছে, আমিও কি ফেল করছি?
আরে তুই পাস করছস, পরি ফেল করছে।
ওই ওই আমি কি পাস করছি?
আরে হ, তুই পাস করছিস, তাহলে দেখে আইছি।
কি কস? আমি তো যাইতে এই যা।
আরে দেখ একবার, তুই পাস করছস।
আরে দেখছি তো আমরা, তুই পাস করছিস, শুধু পরেই ফেল করছে, কিছুই পারে না।
হ্যাঁ।
আরে না, তাও তুই দেখাই গা।
হ্যাঁ আমি গেলাম।
হীরামণি পাস করছস, তোর রেজাল্ট কিন্তু একশো একশো হয়েছে। পরি ফেল করছে।
ভালো ছাত্রী আমাকে মাঝখান থেকে ফেল করছে, বুঝছো?
কিন্তু আমার বিশ্বাস হইতাছে না, ও এত ভালো পরীক্ষা দেওয়ার পরেও ফেল করছে, আর আমি এত খারাপ পরীক্ষা দিয়েছি তাও পাশ করে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
আরে খারাপ পরীক্ষা দিছে না মানে ভালো পরীক্ষা দিছে, তুই কি জানি না রাখছস? তোর পরীক্ষা তুই দিছিস, ওর পরীক্ষাও দিছে। সারাদিন তো শুধু করে tiktok, পড়াশোনায় কোনো মনোযোগ নাই।
হ্যাঁ, tiktok tiktok করে মাথা মাথা গেছে। পরীক্ষার মধ্যে লেখা আছে tiktok গান টান আছে না, লেখা আছে মনে হয়।
হ্যাঁ হেই নাই।
দেখ তোরা দয়া করে
আমরা সবাই ফেল কর, দূর পাস করেছি, ফেল করেছে কে?
ফেল করেছে পরি পরি
পরি পরি পরি ফেল করেছে রে।
দেখ, এই খবর যদি আমার বাবা জানতে পারে, আমার বাবা মানে কত আশা করছে, সে তো মারাই যাবে। আমি কি করব?
পরি তুই টেনশন করিস না, কিছু হবে না। আঙ্কেল রে আমি দরকার হয় বুঝাই বলবো, তুই কোনো টেনশন করিস না। আরে পাগলি কান্না করিস কে? চল আমি আঙ্কেলের কাছে যাবো, চল।
না, আমি যাবো না, আমি আমার বাপের সামনে এই মুখ দেখাইতে পারবো না।
দেখ পরি, যেই করে হোক আঙ্কেলের তো বলতে হবে যে তুই ফেল করছিস। এখন চল, এত কথা না।
না, আমি যাবো না, আমি যাবো না।
আরে এটা তো টেস্ট পরীক্ষা, ফাইনাল পরীক্ষা তো এখনো হয় নাই।
না, আমি পারব না আমার বাপের সামনে এই মুখ নিয়ে দাঁড়াইতে।
না পরি, তুই যাইতেই হবে। দেখ একদিন না একদিন তো তোর বাবা জানতেই পারবে যে তুই ফেল করছিস। এখন চল, আমি দরকার হয় আঙ্কেলকে বুঝাই বলবো, কিছু হবে না, চল।
না রে, আমি যাবো না।
আরে চল তো।
কি ব্যাপার, মায়ের এখনো আসার নাম নেই। তোর
আচ্ছা তুমি এরকম পায়চারি করতেছো কি লিগে?
আহা পরীর মা, তুমি কি যে কও, আমি পায়চারি করবো না কেন? আমার পরীর রেজাল্টের জন্য গেছি। আমি তো জানি আমার মাইয়া খুব ভালো রেজাল্ট করবো, আমার মাইয়া গোল্ডেন এ প্লাস পাইবো, আমার মাইয়া তারপরে কলেজে পড়বো। গর্বে আমার বুকটা ফাইটা যাইতাছে জানো, আমার এত আনন্দ লাগতাছে, আমি মনে হয় চিল্লায় চিল্লায় সারা আকাশ বাতাস সবাই জানাই আমার পরি পাস করছে, আমার পরি গোল্ডেন এ প্লাস পাইছে।
ওইসে তো, এবার থামো, আগে মাইয়ারা আসতে দিবা, ওর মুখে তো শুনবা ও পাস করছে কিনা, তার আগেই তুমি ফাল পারতেছো।
পরীর মা তুমি যাই কও, আমার আর তর্স হইতেছে না, কখন পরি আইবো, কখন আমি সুখবরটা আমার নিজের কানে শুনু।
এই তো এই তো আমার মাইশা পড়ছে, আমার মা ভালো রেজাল্ট করছে। মা চিন্তা করিস না, সারা গ্রামের মানুষ আমি মিষ্টি খাওয়াবো, সবাই কইবো মাইন মিয়ার ভাইয়া গোল্ডেন এ প্লাস পাইছে, মিষ্টি তো খাবো, সবাই খুশি হইব।
কি রে মা, খবর কি রেজাল্টে? মন খারাপ কে?
পাগলের মতো কথা কই না, কিসের আবার খবর? মাইয়া তো জানে, আমিও জানি আমার মাইয়ার রেজাল্ট ভালো না হয়ে পারে না। মা তুই দাঁড়া, আমি বাজার থেকে এখনই মিষ্টি নিয়ে আসি। মানে আবার কি, টাকা পয়সা হাতে ময়লা, টাকার জন্য চিন্তা করিস না তুই, আমার পকেটে টাকা আছে, আমি মিষ্টি নিয়ে আইতাছি, মিষ্টি।
কি রে মা, কি হয়েছে তোর? পাশ করছিস তো? আরে কান্দাছিস কে? কবে তো পাশ করছিস কি না?
না মা, আমি পাশ করতে পারি নাই।
কি পাশ করস নাই? এটা তুই কি কইতাছস? হ্যাঁ, তোর বাপে যে বাজারে গেল মিষ্টির লিগা, তখন তো কইতে পারতি। আল্লাহ জানে বাজারে মিষ্টি আনতে যে কারে কারে যে খাওয়াইবো, কারে কারে যে বড় মুখ করে কইবো যে আমি পাশ করছে, ওরা যদি শুনতে পারে যে তুই পাশ করস নাই, কি একটা দুর্ঘটনা ঘটবো। কইছিলাম না যে পড়ালেখা মনোযোগ দে, tiktok করিস না, tiktok দেখিস না, সারাক্ষণ খালি মোবাইল নিয়ে ব্যস্ত থাকস। এখন কি হইলো? হ্যাঁ
আরে আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আমি তো আপনার কাছে যাইতেছিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এই যে মিষ্টি নিয়ে আইছি।
আস্তে শুনি, মিষ্টি পরে খাওয়াও।
কে মিষ্টি পরে খাও মুখে, মাইয়া পাস করছে, মিষ্টি তো আপনার খাওয়ারই লাগবো।
শোনো শোনো, আর কথা শুনে নাও। না না না, খাইতে হবে না,
আগে মিষ্টি খান তো চেয়ারম্যান সাহেব, আপনি মিষ্টি না খেলে আমি মনে শান্তি পাবো না। নেন।
যাও যাও। মিষ্টিটা খাইলাম, ফেলের মিষ্টি না।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, এটা আপনি কি কইলেন?
হ্যাঁ তুমি তো জানোই না, ওই যে সাক্ষী নিয়ে আইছি, ওর একা তো সবাই পরীক্ষা দিচ্ছে, পরি ফেল করছে, এই জন্যই তো তোমার নাক খড় দেওয়ার জন্য আমি আসছি।
ও চাচা, যা কইতাছি সব ঠিক। গোল্ডেন এ প্লাস তো দূরের কথা, তোমার মেয়ে এক মাইনাসও পায় নাই, ফেল তো মারছে।
আর দাদা আমরা শুনেছি ওর একদম ফেল, আমরা তো পাস করছি।
আমরা পাস করছি
না না, আমি তোমাকে কথা বিশ্বাস করি না, আমার পরি ফেল করবার পারে না।
আর দাদা নাকে খদ্দার না করতে গিয়ে তোমার কাছে বানে বানে করতেছে।
হ্যাঁ মাই, তুমি অস্থির হইও না, তুমি কথাটা রক্ষা করো।
বুঝছাও?
চারটা জুতার বাড়ি দিন আর একটু নাক খেয়ে দিন, খড় দিন।
হ্যাঁ
ন চলো বাচ্চা, চলো
বেশি না।
দাদা আমি একটু খিলা দাও। আরে হ্যাঁ হ্যাঁ ফেল করছে।
খাও খাও, তোমার মিষ্টি তুমি খাও খাও।
চেয়ারম্যান সাহেব, আমি তোমাকে কথা বিশ্বাস করি না, আমার পরি ফেল করবার পারে না।
না না, ফেল করেও নাই, এই প্লাস পাইছে তোমার মিষ্টি, তুমি খাও। এই প্লাস পাইছে, এই প্লাস আছে। ভদ্রলোকের নাগা নাকে খরচ দে, আর আমি জুতা খুলে দেই, চারটা গাড়ি জুতার বাড়ি মার। মিষ্টিটা ধর, দে দে দা যাও নে,
এখন নাকে খত দেন। হ্যাঁ, আর বেশি না, আর তিন দিলে হবে, তিন।
দা দা দা, এই যে এই ফেলে এই ফেলে, হ্যাঁ এই যে এই এই যে এই ডাক্তার আমার, এই ডাক্তার এই ডাক্তার।
হ্যাঁ দেন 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 দেন। আরে এত কষ্ট পায় লাভ নাই, মেয়ে মানুষ ফেল করছে এবার।
দাদা তোমারটা চামড়া সব করে জুতা এটা দেবেন না।
হ্যাঁ দিবেনি, আমি দিব না, ও দিব না।
আইরে আশা দিল,
পাইছে
পাস করছে না?
গোল্ডেন এ প্লাস পাইছে।
বাহ বাজারে বাহ।
আরে উঠেন উঠেন,
এই যে এই যে এই যে আমার স্যান্ডেল, এই যে তুমি বলছিলে না জুতো বাড়ি নুবানি যে, নাও এই জুতা দিচ্ছি, আমরা দিবার চাই না, তুমি নাও।
হ্যাঁ আর চামড়া নিজের গালে নিজেই জুতা দে বাইরে
নিজে নেন।
এ প্লাস পাইছে।
পাস করছে।
আরে চলো আমগো কাজ শেষ, হের মেয়ে এ প্লাস পাইছে, আমরা যাইগা।
হ্যাঁ, ছেলে মিষ্টি বেকারে কিলাম না জান। আরো দাও
গোল্ডেন এ প্লাস পাইছে।
পরি পাস করছে।
গর্ব করে, গর্ব গর্ব করে পাস করছে।
ওই চলো।
পরীর মা।
কি গো তুমি আইছো? দেখো তুমি মন খারাপ করো না, মাইয়া এই ফিরে না ফেল করছে, চিন্তা করো না, সামনে আবার চেষ্টা করব।
বাবা, আমি তোমার কাছে মাফ চাইতেছি, আমি তোমার সম্মান রাখতে পারি নাই, আমার তুমি মাফ করে দাও। আমি আমি এরপর আবার তোমার স্বপ্ন পূরণ করবো, সত্যি আমি তোমার কথা দিতেছি।
কি গো তুমি চুপ করে রইছো কে? মাইয়া তো মাফই চাইতেছে, মাফ করে দাও না। এই এই পরীর বাপ,
মা, আমার নাই।
এটা কি হইলো?
এটা হইতে পারে না। বাবা তুমি ফিরে আসো, তুমি আমার নিয়ে যাও না বাবা। বাবা দেখো, এরপর আমি আমি ফেল করবো না। দেখো এরপর আমি আর ফোন নিব না, সত্যি আমি তোমার কথা দিতেছি। এরপর বার আমি তোমার আমি ভালো রেজাল্ট করে দেখাবো। বাবা বাবা তুমি কথা কও।
পরি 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 পরি, তুই ফেল করিস নাই। ওই যে উত্তর পাড়া আছে না, সবুজ কাকার মাইয়া, ওর নামও পরি, ওই ফেল করছে, তুই ফেল করিস নাই।
না, আমি বিশ্বাস করি না,
পরি তুই পাস করছ, ওরা সবাই ভুল দেখছে,
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করিস না। এই যে আমি ছবি তুলে নিয়ে এসেছি, দেখ।
আমি সেই পাশ করলাম, কিন্তু আমার বাবা আর দেখতে পারলো না। বাবা।